হ্যালো বন্ধুরা, আমি আর একটা নতুন ভিডিও নিয়ে আমি হাজির হলাম। আর আমার হাতে দেখতে পাচ্ছ এটা হলো গোকুল পিঠা। হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছ কি সুন্দর আমি রসে ভিজাচ্ছি আর দেখতে কত সুন্দর লাগছে। আর এখন তো শীতকাল বন্ধুরা, বিভিন্ন ধরনের পিঠের আয়োজনও চলছে। আর আজকে আমার মন চাইলো গোকুল পিঠা বানাবো। চলো কথা বাড়িয়ে লাভ নেই, পিঠে বানানোর রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, আমি এক কাপ ময়দা নিয়ে নিলাম, এক কাপ সুজি নিয়ে নিলাম, আর আধ কাপের মতন আমি সেদ্ধ চালের গুঁড়ো নিয়ে নিলাম। আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছি, তোমরা চাইলেও ঘরেতে মিক্সিতে গুঁড়ো করে নিতে পারো। তার মধ্যে কিন্তু আমি এক চামচ গাওয়া ঘি দিয়ে নিলাম আর স্বাদ মতন নুন দিয়ে নিলাম। এটাকে ভালোভাবে আমি নাড়াচাড়া করে মিক্স করে নেবো, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, এই চালের গুঁড়ো, ময়দা আর সুজি, তার মধ্যে এই যে গাওয়া ঘিটা দিয়েছি ভালোভাবে লবণের সাথে ভালোভাবে মিক্সড করার পর, এই বন্ধুরা তোমাদের একটা কথা বলে দিই, আমি কিন্তু এখানে গরম জলে আমুল দুধ গুলিয়ে নিয়েছিলাম। আমুল দুধ দিয়ে করলে পেস্টটা বানালে স্বাদটা অনেকটাই বেশি বাড়ে। তোমরা এর জায়গায় চাইলেও গরুর দুধ দিতে পারো বা জল দিয়েও এই পেস্টটা বানাতে পারো। তো আমি অল্প অল্প করে দুধ ঢালছি আর পেস্টটা কিন্তু বানাচ্ছি, কারণ বন্ধুরা একবারে ঢাললে পেস্টটা দলা পাকিয়ে যেতে পারে আর ভেতরে কিন্তু গুটলি থেকে যেতে পারে। গুটলি থাকলে চলবে না, গুটলি থাকলে পিঠেটা তেলে ভাজলে পিঠের গায়ের থেকে কিন্তু ফেটে বেরিয়ে আসতে পারে। সেজন্য খুব সাবধানে এই পেস্টটা বানাতে হবে। প্রায় গোলা বানানো আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এই দেখতেই পাচ্ছ, না ঘন হবে না পাতলা হবে, মিডিয়াম রাখতে হবে যাতে পুরটা ভালোভাবে গায়ে সেট হয়ে থাকে, ভালোভাবে ভাজতে সুবিধা হয় আর পিঠের গায়ের থেকে যাতে ছেড়ে না আসে, সেই জন্য তোমাদের কাছ থেকে দেখালাম। তারপরে আমি দশ মিনিটের জন্য এটাকে ঢেকে রাখবো। এরপর আমি বাটিতে জল নিয়ে নিলাম, তাতে আধ কাপ চিনি দিয়ে নিলাম। তোমরা এর জায়গায় চাইলেও বেশি বা কম চিনি দিতে পারো। আমরা একটু মিষ্টি বেশি খাই বলে আমি চিনিটা একটু বেশি, চিনির ভাগটা বেশি দিয়ে নিলাম। এরপরে আমি দুই চারটে এলাচের দানা দিয়ে নিলাম। তোমরা চাইলে এলাচটা স্কিপও করতে পারো, আবার দিতেও পারো। তো আমি স্বাদের জন্য এলাচটা দিয়ে নিয়েছি। এরপরে চিনি রসটা ভালোভাবে ফুটিয়ে নেবো, বানিয়ে নিচ্ছি। তো এরপরে চিনির রসটা ফুটে গিয়েছে, এই দেখতে পাচ্ছ চিনির রসটা হয়েছে। তোমরা কিভাবে বুঝবে সেটাও আমি তোমাদের বলে দিচ্ছি। এই আঙুলের মাথায় দেখবে যখন আটা আটা ভাব এসে গিয়েছে, তখন ভাববে চিনির রসটা বানানো কমপ্লিট হয়ে গিয়েছে।
আমার চিনির রস বানানো কমপ্লিট হলো। এরপরে কিন্তু আমি পুরটা বানাবো, সেটা তোমাদের সাথে এবার শেয়ার করব। তো দেখতে পাচ্ছ আমি কড়াইতে গরম জল বসিয়ে অল্প অল্প করে আমুল দুধ দিচ্ছি। অল্প অল্প করে আমুল দুধ না দিলে, একবারে যদি দিই বন্ধুরা, তাহলে কিন্তু গুটলি থেকে যেতে পারে। তোমাদের সাথেও আরও একটা কথা বলতে চাই বন্ধুরা, আমি কিন্তু আমুল দুধ দিয়ে এই পুরটা বানাতে চলেছি। তোমরা এই জায়গায় চাইলেও গরুর দুধ দিয়ে পুরটা বানাতে পারো। বন্ধুরা, এখানে আমি তোমাদের বলে দিই, আমি কিন্তু এখানে আমুল স্প্রে নিয়েছি প্রায় আড়াইশো গ্রাম। তো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার দুধটা দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর এর মধ্যে কিন্তু আমি খোয়া ক্ষীর মিশাচ্ছি। অল্প অল্প করে খোয়া ক্ষীর মিশাবো যাতে গুটলি না থাকে আর তলায় যাতে লেগে না যায়। তোমরা খোয়া ক্ষীরের জায়গায় কিন্তু নারকেল দিয়েও বানাতে পারো। নারকেল যারা পছন্দ করে তারা নারকেল দিয়েও পুরটা বানাতে পারো। আর আমাদের পছন্দ, বিশেষ করে আমাদের বাড়ির সকলের পছন্দ খোয়া ক্ষীর দিয়ে। যার যেটা পছন্দ হবে সেটাই ভাবে সেভাবে তোমরা বানাতে পারো। কিন্তু বন্ধুরা, নারকেল দিয়ে পুরটা বানালে স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। অনেকে নারকেল দিয়ে বানাতে চায় না, কারণ অনেকের অ্যাসিডের প্রবলেম হয় বলে। বন্ধুরা, তোমাদের একটা কথা বলে দিই, আমি কিন্তু এখানে খোয়া ক্ষীর পাঁচশো গ্রাম নিয়ে নিয়েছি। আর আমুল দুধ তো তোমাদের বলেই দিয়েছি, আড়াইশো গ্রাম আমুল স্প্রে আমি নিয়েছি, যাতে পুরটা পারফেক্ট হয়। বাকি যে অবশিষ্ট খোয়া ক্ষীর আছে সেটা দুধের মধ্যে ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে কিন্তু আমি ঝোলা গুড় মিশিয়ে নিচ্ছি। তোমরা চাইলেও এই জায়গায় পাটালিও ইউজ করতে পারো। আর চিনির তো কোনো কথাই নেই, চিনি দিয়েও এই পুরটা বানানো যায়, যা যেটা পছন্দ হবে। তো আমি ঝোলা গুড়টা পছন্দ করি, সেই কারণে ঝোলা গুড় দিয়ে পুরটা বানাবো। আর একভাবে নাড়াচাড়া করতে হবে যাতে পুরটা তলায় না লেগে যায়। তো পুর বানানো প্রায় কমপ্লিট হয়ে এসেছে আমার। আর এর মধ্যে কিন্তু আমি এক চা চামচ গাওয়া ঘি মিশিয়ে নিলাম। গাওয়া ঘি দিলে বন্ধুরা স্বাদটা বেশ ভালোই লাগে। আমি কিন্তু খুব অল্প আঁচে এই পুরটা নাড়াচাড়া করছি, নালে তলায় লেগে যেতে পারে। জাস্ট কালারটা দেখো বন্ধুরা, অসাধারণ কালার এসেছে। এই যে সামনের থেকে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এরপরে আমি এটাকে বানাতে চলেছি। আর তোমরা দেখো পুরটা কিভাবে বানাতে হয়। বন্ধুরা, পুরটা কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, কারণ ঠান্ডা হয়ে গেলে পুরটা শক্ত হয়ে গেলে যখন গোলার মধ্যে তোমরা ডুবিয়ে তেলে ভাজবে পুরটা বেরিয়ে আসতে পারে। সেই কারণে একটু হালকা ঠান্ডা হালকা গরম থাকতে থাকতেই এই পুরটা করতে হবে। প্রথমে নাড়ুর মতন গোল গোল করে হাতে নিয়ে চ্যাপটা চ্যাপটা করে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি সেভাবেই করছি, কিন্তু পুরটা সেভাবেই আমি কিন্তু বানাচ্ছি।
আমি ফার্স্ট টাইম এই গোকুল পিঠা বানাতে চলেছি, এর আগে কোনো দিন আমি গোকুল পিঠা বানাইনি। এটাই এই গোকুল পিঠা আমার মায়ের কাছ থেকে আমার শেখা এই রেসিপিটা। তো প্রথম একটু নার্ভাসই ছিলাম যখন এই পুরটা বানাচ্ছিলাম, একটু ভয় ভয়ও লাগছিল, তবে হ্যাঁ আমি ফাইনালি কিন্তু করতে পারলাম। তোমরা গোকুল পিঠে খেতে কারা কারা ভালোবাসো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে বন্ধুরা। আমার কিন্তু বেশ ভালো লাগে গোকুল পিঠে খেতে। আর মা যখনই গোকুল পিঠে বানাতো আমি বাটি নিয়ে হাজির হয়ে যেতাম, আমি এক জায়গায় দাঁড়িয়ে চার পাঁচটা গোকুল পিঠে খেয়ে নিতাম। তো বন্ধুরা যাই হোক, তোমাদের সাথে কিন্তু কথা বলতে বলতে আমার কিন্তু পুর পুরটা বানানো কমপ্লিট হয়ে গেছে, মানে গোল গোল করে চ্যাপটা চ্যাপটা করে বানানো কমপ্লিট হয়ে এসেছে। পুর বানানো কমপ্লিট হওয়ার পর আমি কিন্তু আবার গোলাটা মধ্যে আধ চামচের মতন, আধ চামচেরও কম আমি খাওয়ার সোডা মিশিয়ে নিলাম। আর খাওয়ার সোডাটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর তোমরা কিন্তু খাওয়ার সোডা খুব কম মাত্রায় নেবে, না হলে কিন্তু গোলাটা তেতো হয়ে যেতে পারে। এইদিকে আমি কিন্তু কড়াই চাপিয়ে দিয়েছি, তেল গরমের অপেক্ষায় রয়েছি। তেলটা গরম হলেই কিন্তু এরপরে আমি এগুলো এক এক করে ভাজা শুরু করব। এরপরে বন্ধুরা আমি কিন্তু অলরেডি তেল গরমও হয়ে গেছে, আর আমি কিন্তু একটা পিঠা তেলের মধ্যে দিয়ে দিয়েছি, ভাজা আরম্ভ হয়ে গিয়েছে, এই যে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা আমি কিন্তু কড়াইতে একটা একটা করে পিঠে দিচ্ছি আর একটা করেই ভাজছি। আমি দুটো দিচ্ছি না, কারণ যদি পিঠেটা ভেঙে যায় সেই রিস্কটা নিচ্ছি না, আমার সময়টা একটু বেশি লাগছে। তোমরা চাইলেও কড়াইতে দুটো করে পিঠে ভাজতে পারো, খুবই সাবধানে ভাজতে হবে বন্ধুরা, কারণ পুরটা একটু নরম থাকে। আর আরও একটা কথা বলতে চাই বন্ধুরা, যখন এক পিঠ ভাজা হয়ে যাবে তারপরে কিন্তু তোমরা আর একটা পিঠে সাইডে দিয়ে ভাজতে পারো। আর আমি একটা করে পিঠে ভাজি, কারণ আমি রিস্ক নিচ্ছি না বন্ধুরা, তোমাদের তো আগেই বলে দিয়েছি আমি ফার্স্ট টাইম এই গোকুল পিঠে বানাচ্ছি, সেই কারণেই রিস্কটা নিতে পারলাম না। তো বন্ধুরা আমি চিনির রসটা আবার একটু জ্বালিয়ে নিচ্ছি। সত্যি কথা বলতে বন্ধুরা পিঠেটা অনেকটাই হয়ে গিয়েছিল বলে আমার চিনির রসটাও কম হচ্ছিলো, তাই আর একটু বেশি করে জ্বালিয়ে নিলাম। আর তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার পিঠে ভাজা প্রায় কমপ্লিটও হয়ে এসেছে। প্রথম থেকে শেষ পর্যন্ত এই গোকুল পিঠের রেসিপিটা তো তোমাদের সাথে শেয়ার করেই দিলাম বন্ধুরা। এই গোকুল পিঠের রেসিপিটা তোমাদের কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। তো ভিডিওটা আমি এই পর্যন্তই শেষ করলাম।
পিঠের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে বন্ধুরা। যদি রেসিপিটা একটু ভালো লাগে, যারা পুরনো বন্ধুরা আছো তারা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা নতুন বন্ধুরা আছো তারা লাইক কমেন্ট শেয়ার তো করবেই, সাথে সাবস্ক্রাইব করে দেবে। চলো টাটা, আবার নেক্সট ব্লগে দেখা হবে।